কি অবস্থা, ভালো আছো? এতদিন পর।
কি ভিডিও করেন নাকি?
না না ভাই, আমি
তুমি ভিডিও ক্যামেরা দিক নিয়ে আইছো গেলে একবার ক্যামেরা ট্যামেরা ভাঙ্গে একবার কাজ শুনে নিলাম।
ক্যামেরা কেনার যোগ্যতা তোমার রইছে?
ভিডিও কল হইব না।
তাহলে কি করতে হইব?
কি করতে হইব মানে ওদিনকে চিন্তা করার ঘটনাটা কি দা হইছে?
যেতে পারে। গুষ্টি মারছে, বাহ ক্যামেরা।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে যাব আফতাবনগর। আফতাবনগর আমি কিভাবে শুটিং করি এবং কি কি করি এই ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা না টেনে আমার পাশে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।
গুষ্টি মারছে। <laughs> ক্যামেরা চালু, ক্যামেরা চালু করো তো ভাই। এ হে গুষ্টি মারছে, বাহ। 300 ফিটের চিড়িয়াখানার শুটিং মানে আফতাবনগর শুরু হয়ে গেছে, বাহ বাহ বাহ। গুষ্টি মারছে। এখানে দিয়ে বিভিন্ন সড়কের নায়ক নায়িকা ভিলেন। এ হে গুষ্টি মারছে, বাহ ক্যামেরা, বাহ। এ হে গার্লফ্রেন্ড, বাহ বাহ। গুষ্টি মারছে নায়ক, হ্যাঁ নায়ক, নায়ক কোন সিনেমার নায়ক কওয়া যেতে পারে এটারে? হ্যাঁ কোন সিনেমার নায়ক কওয়া যেতে পারে? সিমকান জিম, বাহ গুষ্টি মারছে।
লাকি তো চালাই না, চালাই চালাই তো বহু বছর, ভিডিও চালাই ভাইরাল না ডান্স করে লাকি। ও লাকির কথা।
রকি ভাই কই গেছে, কই গেছে? আমার মনে হয় ওদিকে আছে।
তুমি কি ভিডিও টানতেছিলা নাকি?
কোনটা?
ভিডিও।
আমি এখন ভিডিও রকি ভাইয়ের ওখানে যাব। মাত্র শুরু করছি, ওই যে ভিডিও করি নাই। কোন জায়গায়? মানে এতক্ষণ আমি ভিডিও করি না, একটা ভিডিও করছে যে মাত্র 1 মিনিট হয়েছে।
কাহিনী করতে এই কি সমস্যা? কই থাকো তুমি?
এরকম সিন করো না, খবর হয়ে যাবো গা।
তুমি ভিডিও ক্যামেরা দিক নিয়ে আইছো গেলে একবার ক্যামেরা ট্যামেরা ভাঙ্গে একবার কাজ শুনে নিলাম।
ক্যামেরা কেনার যোগ্যতা তোমার রইছে?
ও এটা কি এই এটা হোটেলে কাজ পেয়েছি, কক্সবাজার যাবো।
এই ফার্স্টে তো বুঝছোই তো, তুমি আমার সাথে থাকবা।
আমাদেরকে থাকবো।
তোমার দুই চাকা।
আরে হ্যাঁ, কম না যাইতে পাল। আর রিক্সা গেলে সমস্যা কি তুমি জানেন তাই কত দূর?
আমি পিছন যাবো।
ব্যাগটা আপাতত দে।
হ্যাঁ মানে পাবেন না, কি অবস্থা, ভালো আছো? এতদিন পর।
হেলমেট লাগিয়ে ব্লগার।
না না, আমি ব্লগার না, আমি ছোট ইউজার মানুষ। তুমি আমার চেনো নাই?
চিনবো না কি লিগা?
তো অবশ্যই আমি ব্লগ করি না, আমি সবাইকে ভিডিও করি সবার।
ভিডিও কল হইব না।
তাহলে কি করতে হইব?
কি করতে হইব মানে ওদিনকে চিন্তা করার ঘটনাটা কি দেওয়া হইছে?
ওইগুলো তো অবশ্যই আমার, ওইগুলো তো অবশ্যই না না, ওইগুলো তো অবশ্যই আমার ভিডিওতে আছে, সমস্যা নাই।
কি পাইলো আর কি পাইলো? কি ভিডিও কি হইতাছে?
ভিডিও অবশ্যই এটা, তুমি ক্যামেরা হাত দাও কেন?
ক্যামেরা হাত দেবো মানে
তুমি
কোন চললে বললি?
আল্লাহ ভাই দৌড়াইছি ভাই।
ভাই কি ভিডিও করেন নাকি?
না না ভাই, আমি ভিডিও করি না ভাই। আরে চাচা কি অবস্থা?
তো ভালো চাচা।
চাচা আপনারে খুঁজতাছিলাম।
চাচি আইছে।
চাচা চাচি কইতে গাইবো?
চাচা আপনার মিশিং এত ছোট কে?
চাচা আপনারও তো না চাচা।
চাচা
চাচা তার তো নাই কিছু, ছেলে বেটি সবাই আয় পড়ছে।
যখন বলি তখন আসবা, ওকে?
তখন সবাই আসবা।
রিজার্ভ করো তুমি।
তো আইসা আমরা এখন ধাক্কা খাবো।
কি করেন ভাই?
আমি কি করবো, আমি ভিডিও দেখতেছি, ভিডিও দেখতেছি। ছি, এগুলা বললেন না, আপনারা তো করেন। আপনারা করেন না?
ভালো বুদ্ধি দিলাম যে এইসব দেখাও ভালো না, করাও ভালো না।
কে চিনবো এসব বাট পারে? ওই বাট পারে তোমার চিনবো? জীবনেও না।
এড়া এড়া
এই ছিঁড়ি দেয়। আরে ঠিক আছে। বিয়ের আগে আমার
বয়স আমার আমি
দর্শকের কিছু বলো।
বলো।
আচ্ছা সবাই চুপ, চুপ, তোমরা চুপ থাকো। অ্যাকশন।
লাপ্পা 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 লাপ্পা
হ্যাঁ
আজ রাইতে হইব বন্ধু পীরিতের খেলা বন্ধু রে
সত্যি? আহারে
ডিজে।
টিকটকারের অবস্থা দেখছেন, এটা কি করে? হ্যাঁ, এটা কোনো কথা?
আর সবাই ইয়া কই? রুমি কো, রুমি এইদিকে আসো। মোবাইলে বেরোলাম।